যে কোনো বিশেষ দিনে বা অতিথি আপ্যায়নে একদম পারফেক্ট ডিশ হলো Chanar Kofta Curry. আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnoor's Mom's Kitchen. ভাত বা রুটির সাথে জমে যাবে আজকের এই Chana Kofta Curry. একবার খেলে বারবার খেতে মন চাইবে আশা করছি। এক লিটার দুধ দিয়ে পারফেক্ট ছানা তৈরি সহ আজকের রেসিপিটা দেখিয়ে দিব। অনেক সহজে তৈরি করা যায় এই কোপ্তা কারিটি। আশা করছি ভালো লাগবে রেসিপিটি। সেই জন্য চুলায় একটি পাতিল বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এক লিটার তরল দুধ। দুধটি আগে থেকে জাল করা হয়নি এমন দুধ নিতে হবে। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে কন্টিনিউসলি নাড়তে থাকতে হবে যেন তলানিতে লেগে না যায়, না হলে দুধ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বয়েল হয়ে গেলে আমি এবার চুলা অফ করে দিব। চুলা বন্ধ অবস্থায় দুধটাকে এভাবে করে নেড়ে আমি তিরিশ সেকেন্ডের মতো নাড়তে থাকবো যেন গরমের ভাবটা চলে যায়। এবার আমি দুই থেকে তিন টেবিল স্পুন মতো লেবু রস দিয়ে ছানাটা কেটে নিয়েছি। আপনি চাইলে ভিনেগারও কাটতে পারেন। দুই টেবিল চামচ ভিনেগারের সাথে দুই টেবিল চামচ পানি দিয়ে মিশিয়ে ভিনেগার দিয়ে আপনি ছানাটা কেটে নিতে পারেন। আমার হাতের কাছে ভিনেগার ছিল না, তাই আমি লেবু রস দিয়ে ছানাটা কেটে নিয়েছি। দেখুন কত সুন্দর করে ছানাটা কেটে গেল। এবার একটি স্ট্রেনারে ছানাটা নিয়ে নিয়েছি। ঠান্ডা পানি দিয়ে ছানাটাকে আমি একটু ধুয়ে নিব যেন লেবুর গন্ধটা চলে যায়। এইবার ভালো করে ছানাটাকে আমি কয়েকবার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এভাবে রেখে দিব আমি তিরিশ মিনিট যেন পানি সম্পূর্ণ ঝরে যায়। আপনি চাইলে পরিষ্কার সুতি কাপড়ও আপনি ছানার পানিটি জড়িয়ে নিতে পারেন। পানি জড়ানো ছানা এবার আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি। দেখুন ছানাটি কতটা সফট হয়েছে, একদম পানি নেই, ভেজা ভেজা থাকলেও তবু সমস্যা হবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ টি স্পুন লবণ, তারপর দিয়ে দিলাম হাফ টি স্পুন চিনি, চিনিটা অবশ্যই দিবেন। এরপর দিয়ে দিলাম ওয়ান ফোর টি স্পুন হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিলাম হাফ টি স্পুন ধনে গুঁড়া, হাফ টি স্পুন জিরা গুঁড়া, তারপর দিয়ে দিলাম হাফ টি স্পুন গরম মশলার গুঁড়া। এবার দিয়ে দিব ওয়ান টি স্পুন ঘি, ঘিটা অবশ্যই দিবেন। এরপর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপের মতো ময়দা বাইন্ডিংয়ের জন্য। তারপর ওয়ান টি স্পুন দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচকে আমি একদম কুচি কুচি করে দিয়েছি। এবার সব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশাতে মেশাতে যখন দেখবেন বাইন্ডিংয়ের বলের মতো হয়ে আসছে, তখন মনে করবেন আর ময়দার প্রয়োজন হবে না। যদি প্রয়োজন মনে হয় তাহলে আর একটু ময়দা দিতে পারেন বাইন্ডিংয়ের জন্য। এবার হাতের তালুতে একটু ঘি মাখিয়ে নিব যেন হাতে না লাগে। এবার একটি একটি ছোট বলের আকারে বা কোফতার আকারে আমি কোফতাগুলো করে নিব। দেখুন আমি কিভাবে করছি, এভাবে করে সব কোফতা আমি বানিয়ে নিব। আমরা যেভাবে করে মাংসের কোফতা বানাই ঠিক সেমভাবে করে আমি কোফতা সবগুলো রেডি করে নিয়েছি। দেখুন কত সুন্দর বাইন্ডিং হয়েছে কোফতাগুলা। তেলে দেওয়ার পর আর ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে না।
এক লিটার ছানা দিয়ে আমার অনেকগুলো কোপ্তা হয়েছে। এখানে প্রায় আমার এগারোটা কোপ্তা হয়েছে। আপনি চাইলে বারোটাও করে নিতে পারেন। এবার মিডিয়াম আঁচে কোপ্তাগুলোকে আমি ভেজে নিব। প্রথমে একটা দিয়ে ট্রাই করে দেখবেন কোপ্তাগুলো তেলে যাওয়ার পর ভেঙে যাচ্ছে কিনা। তাই একটি কোপ্তা তেলে দিয়ে দেখবেন, যদি ভেঙে যায় তাহলে আরেকটু ময়দা ইউজ করবেন। কোপ্তাগুলো তেলে দেওয়ার পর নাড়তে যাবেন না, হাতল দিয়ে এভাবে করে একটু নেড়ে দিবেন। এবার একটি শাসলিকের কাঠি দিয়ে কোপ্তাগুলোকে আমি উল্টে দিব। উল্টে পাল্টে আমি লালচে করে ভেজে নিব। কোফতা যেহেতু নরম সেই জন্য আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। আমি লালচে করে কড়কড়া করে ভেজে নিয়েছি। আমার পছন্দ মতো কালার এসে গেছে, তাই আমি এখন উঠিয়ে নিচ্ছি। এবার তৈরি করব কোফতার জন্য গ্রেভি। তাই চুলায় একটি পাতিল বসিয়ে এর মধ্যে ওয়ান ফোর টি স্পুন মতো তেল দিয়ে দিয়েছি, হাফ টি স্পুন জিরা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম দুই থেকে তিনটা শুকনা মরিচ। যখন একটু ক্রেকেল হয়ে আসবে দিয়ে দিলাম একটি তেজপাতা। এবার দিয়ে দিলাম পাঁচটি লবঙ্গ, পাঁচটি গোলমরিচ। তারপর দিয়ে দিলাম ছোটো এক টুকরা দারুচিনি। এবার তেলের মধ্যে সব মশলা দেওয়ার পর আমি হালকা নেড়ে দিব। চুলার আঁচ কিন্তু একদম লোতে থাকবে। এবার দিয়ে দিলাম আমি হাফ কাপের মতো পেঁয়াজ বাটা। আমি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজকে বেটে নিয়েছি, হাফ কাপের মতো হয়েছে। এবার দিয়ে দিলাম আমি ওয়ান স্পুন আদা বাটা। তারপর দিয়ে দিব ওয়ান স্পুন রসুন বাটা। এবার কি করব, শুধু পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিব তেলের মধ্যে। কষাতে কষাতে যখন তেল উপরে বেশি আসবে এর মধ্যে দিয়ে দিলাম হাফ টি স্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন মরিচের গুঁড়া, হাফ টি স্পুন জিরা গুঁড়া, হাফ টি স্পুন ধনে গুঁড়া। এরপর দিয়ে দিলাম ওয়ান স্পুন লবণ। লবণটি আপনার স্বাদ মতো বা পরিমাণ মতো ইউজ করতে পারেন। এবার মশলাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি, যেন মশলা পুড়ে না যায়। এবার কন্টিনিউয়াসলি শুধু নাড়তে থাকতে হবে। যখন দেখবেন তেল উপরে বেশি আসবে তখন মনে করবেন আপনার মশলা কষানো হয়ে গিয়েছে। এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের আলুকে টুকরা করে দিয়েছি, একটি বড় সাইজের টমেটোকে এভাবে টুকরা করে দিয়ে দিয়েছি। এবার আলু আর টমেটো ভালো করে কষিয়ে নিব। ভালো করে আমি দুই থেকে তিন মিনিট কষিয়ে নিব চুলার আঁচ লোতে রেখে। এই মশলার মধ্যে আলু আর টমেটো যত বেশি কষাবেন তত এই রান্নাটি অনেক সুস্বাদু হবে। এবার আমি আলু সিদ্ধের জন্য চুলার আঁচ লোতে রেখে বসিয়ে দিয়েছি। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে কয়েকবার আমি নেড়ে দিয়েছি। এবার চেক করে দেখব আলু সিদ্ধ হয়েছে কিনা। আলু যখন সেদ্ধ হয়ে আসবে এর মধ্যে আমি দিয়ে দিলাম দুই কাপ গরম পানি। গ্রেভির পানিটা এমনভাবে ইউজ করতে হবে যেন কুফতে যাওয়ার পর গ্রেভিতে কোপ্তে চষে পানি যতটুকু থাকবে সেই পরিমাণ পানি ইউজ করতে হবে। এবার দিয়ে দিলাম তিন থেকে চারটি কাঁচামরিচ ফালি। এরপর দিয়ে দিলাম হাফ টি স্পুন চিনি। চিনি দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে একবার চেক করে দেখব লবণ ঠিক আছে কিনা। যদি লবণ ঠিক থাকে তাহলে দেওয়ার দরকার নয়, যদি প্রয়োজন হয় তাহলে লবণটা দিয়ে নেবেন। এই পর্যায়ে অবশ্যই লবণটা চেক করে দেখবেন। যখন গ্রেভিতে বয়েল চলে আসবে এর মধ্যে দিয়ে দিলাম আমি ভেজে রাখা কোফতেগুলি। এবার কোফতেগুলি দিয়ে নেড়ে চেড়ে আমি হালকা আঁচে রান্না করে নিব চার থেকে পাঁচ মিনিট। চুলার আঁচ একদম লোতে রেখে আমি কোফতেগুলোকে রান্না করে নিব। মাঝের মধ্যে ঢাকনা খুলে কয়েকবার নেড়ে দিয়েছি। কোফতে রান্না আমার একদম শেষ পর্যায়ে। নামানোর আগে ওয়ান স্পুন গরম মশলা দিয়ে দিয়েছি, ওয়ান স্পুন ঘি দিয়ে দিয়েছি। ঘি দেওয়ার পর আর বেশিক্ষণ রান্নার প্রয়োজন পড়ে না। এবার দিয়ে দিলাম আমি টু টেবিল স্পুন ফ্রেশ ধনিয়া পাতা। এবার চুলা বন্ধ করে আমি ঠান্ডা করে নিব। আপনাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটাই সফট, একদম টইটুম্বুর হয়ে গিয়েছে ছানার কোপ্তা কারিটি। কেউ বুঝতেই পারবে না এটা ছানার তৈরি। ছানার এই কোপ্তা কারিটি আপনি সাদা ভাতের সাথে বা পোলাও ভাতের সাথে আপনি পরিবেশন করতে পারেন। একবার হলেও ট্রাই করে দেখবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন।